আমি অপশন বুঝাই দিচ্ছি। আমি যদি হাত বলি হাত ধরবে, জামা বললে জামা, চুল বললে চুল। যেই মজু জিতবে, যখন লাস্ট অপশনে মজু বলবো, যখনই মজু বলবো, যেই মজু ধরতে পারবে সেই জিতবে। খেলা শুরু হবে? আচ্ছা ঠিক আছে। জামা, চুল, পা, নাক, কান, প্যান্ট, কান, মাজা, চোখ, জামা, চুল, প্যান্ট, পা। পা ধরে নাকি? হাত দেখা যাচ্ছে কেন? মাথা, আঙ্গুল, মাথা, সোজা, জামা, নাক, নাক, কান, চুল, প্যান্ট, মাথা, কান, মজু। জিতছে। তোমার নাম কি? জুবাইদ। আজকে জুবাইদ জিতছে। খেলাটা কেমন হলো? হ্যাঁ, 1 লিটারই জিতছ। তোমাদের কেমন লাগতেছে?
অনেক ভালো।
খেলা মজা হয়েছে? এই চ্যানেলে ভিডিও যদি আরো দেখো কেমন লাগবে?
মজা।
হ্যাঁ, শিওর?
ভালো লাগবে।
মজা লাগছে খেলাটা? এই 1 লিটার মজু কি করবো আজকে?
খাবো সবাই মিলে।
সবাই মিলে খাওয়া? ওকে।